আপু শাড়ি পাইছেন শুধু আর কিছু বল নাই আপনি শুধু শাড়ি পাইছেন কার শাড়ি আচ্ছা আপনি কি পাইছেন আপু কি <laughs> की करबेन এটা দিয়ে এটা আমি জাদু করে রেখে দিব গাড়ি রেব নি এই যে এটা রাখব

लौंग भी ए ভিতরে અધિકારاي തരൊന്നും ഇല്ല আমরা এটার জন্য তো পাইলে ভাই हां हां काय रे कोंता रे এটা খব কেট আড়াইশটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন みたいな。<laughs> <laughs>

いいこと言っ